ইতালী মার্কেট একতা যুব সংঘের আয়োজনে ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। ষোলোই জানুয়ারি শুক্রবার রাতে চরদরবেশ ইউনিয়নের ইতালি মার্কেট সংলগ্ন মাঠে অনুষ্ঠিত খেলায় সৌদি প্রবাসী জামাল উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চরদরবেশ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আবুল কালাম আজাদ। বিশেষ অতিথি ছিলেন জিসাস কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি এস এম সেলিম রেজা, চরহাজারী ইউনিয়ন পরিষদের মেম্বার ফজলুল হক, চরদরবেশ ইউনিয়ন পরিষদের সাবেক মেম্বার রফিকুল ইসলাম মানিক। চরদরবেশ ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ বেলাল কন্ট্রাক্টরের সার্বিক তত্ত্বাবধানে ও স্থানীয় মোহাম্মদ ফিয়াসের সঞ্চালনায় খেলা পরিচালনা করেন যুব সংঘের সদস্য মোহাম্মদ সোহেল, মোহাম্মদ সাকিব, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ সুজন, মোহাম্মদ আজাদ, মোহাম্মদ সাইফুল ও মোহাম্মদ রিয়াজ প্রমুখ। এ সময় বিভিন্ন এলাকা থেকে আগত খেলোয়াড়দের হাড্ডাহাড্ডি লড়াইয়ের ফাইনাল ম্যাচ উপভোগ করেন অসংখ্য ক্রীড়াপ্রেমীরা।
চব্বিশ ঘন্টা এমবিবিএস ডাক্তার ভিজিট মাত্র দুইশো টাকা ও সকল পরীক্ষায় ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট সহ সকল সুবিধা নিতে আজই আসুন সান জেনারেল হাসপাতাল, সোনাগাজী।